রহিম। আজকে আমরা চলে আসলাম বিয়ে বাজার থেকে কিছু পার্টি শাড়ি নিয়ে। বিগ ধামাকা প্রাইস থাকবে। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিয়ে বাজারে একটা পেজ আছে, পেজটাও লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আজকে বিগ ধামাকা একটা অফার থাকবে, ইন্ডিয়ান পার্টি শাড়ি। এক এক করে আমরা দেখিয়ে দিব। আগে ভাঁজের উপরে কিছু শাড়ি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, একটা শাড়ি দেখেন, মেরুন কালার শাড়িটা, অরিজিনাল ইন্ডিয়ান জারদুসি কাজের কট সুতার কাজের শাড়ি, একবারে নিখুঁত কাজ। এই যে শাড়িটা আমরা কাছের থেকে দেখাই দিচ্ছি। এটা হলো পাড়ের পোষণটা আর আঁচলের পোষণটা, আর ফুল বডিটা থাকবে হলো এটা। এটার প্রাইস থাকবে অনলি 2500 টাকা, বিগ ধামাকা। যারা নিতে চাচ্ছেন ঢাকার মধ্যে হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরেও হোম ডেলিভারি। এই ক্ষেত্রে ঢাকার বাইরে নিতে হলে 150 টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। আমাদের সঙ্গেই থাকবেন, আমরা এক এক করে কালারগুলো দেখিয়ে দিব। এই শাড়িটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক নাইস একটা শাড়ি। এটা হলো ক্রেপ জর্জেটের মধ্যে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এক এক করে আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বিয়স, এ একটা কালার, এটা হলো ডিপ পতাকা কালার। ক্যামেরা উঠুনি কালারটা চেঞ্জ আসে।
বটল গ্রিন পতাকা না,
এটা bottle green colour, original ঝাড়খান স্টোনের কট সুতার কাজের শাড়ি পাচ্ছেন বিগ ধামাকা, মাত্র 2500 টাকা। যারা নেবেন দ্রুত আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন। ভালো থাক। এই একটা colour blue colour, navy blue colour, full শাড়িটা দেখিয়ে দিচ্ছি, দেখেন। দ্রুত জারদুসি কাজের শাড়ি পাচ্ছেন মাত্র 2500 টাকা বিয়ে বাজারে। আমরা কাছের থেকে নিয়ে আরেকবার কাজের ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, দেখেন। অরিজিনাল কেরেপ জর্জেটের শাড়ি পাচ্ছেন মাত্র 2500 টাকা বিয়ে বাজারে, বিগ ধামাকা।
এই যে
ভাইজান এখন ব্লাউজ পিসটা দেখায় দেন তো। এ একটা colour, sea green colour, nice একটা শাড়ি। এটার প্রাইসও থাকবে অনলি 2500 টাকা। ভাইজান এখন ব্লাউজ পিসটা দেখান তো। যেটা হলো ব্লাউজের পিঠের কাজটা পড়তেছে এটা, আর হাতার কাজ থাকবে এটা, দুনো পাশে হাতার কাজ আছে।
হাতের কাজ, দুই হাতে কাজ,
এটার প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
অ্যাশ কালার,
বিয়স, এ একটা কালার নিয়ে আসলাম অ্যাশ কালার, দারুণ একটা শাড়ি।
অ্যাশের মধ্যে অ্যাশ, রিয়েল স্টোন,
অ্যাশের মধ্যে অ্যাশ সুতার কাজ, স্টোনের কাজ, জারকান স্টোন, আর সুতা আছে মিনাকারি অ্যাশ কালার সুতো দিয়ে। এই শাড়িটা নাইস একটা শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এটার কালার হবে অনলি দুইটা কালার, একটা অ্যাশ কালার, একটা ব্লু কালার। যারা নেবেন দ্রুত আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঢাকা নিউ মার্কেট এরিয়া, নুন ম্যানশন মার্কেট শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। বিয়ে বাজার আসলেই পেয়ে যাবেন নতুন নতুন কালেকশন। এক এক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দ্রুত নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। ওয়াও, নিয়ে আসলাম চেরি মেজেন্টা কালার, অনেক আপুদের পছন্দের কালার। অনেক আপু চেয়েছিলেন চেরি মেজেন্টার মধ্যে ভাইয়া কিছু পার্টি শাড়ি দেখান, দেখাতে পারিনি, আবার চলে আসলো। এটার জন্য আমরা নিয়ে আসলাম আবার নতুন করে। বিগ ধামাকা অফার থাকছে মাত্র 2500 টাকা।
ধামাকা অফার,
যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওয়াও, কত সুন্দর একটা নাইস একটা শাড়ি নিয়ে আসলাম, blue colour, royal blue colour.
royal blue.
কাজের ফিনিশিংটা দেখাই দিচ্ছি, অরিজিনাল গোল্ডেন ঝাড়খান স্টোনের কাজের শাড়ি পাচ্ছেন আমাদের কাছে অনলি 2500 টাকা।
হ্যাঁ, আস্তে আস্তে দেখ,
যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি হয়, ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে ১৫০ টাকা পে করতে হবে, তারপর আমরা প্রোডাক্ট পাঠাবো, এর আগে আমরা প্রোডাক্ট পাঠাবো না। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেট সংলগ্ন নুন ম্যানশন মার্কেট শপিং সেন্টার, দ্বিতীয় তলা ১০ নং দোকান, বিয়ে বাজার। আমাদের এখানে পাটি শাড়ি, লেহেঙ্গা, গায়ে হলুদের শাড়ি সব ধরনের কালেকশন পাবেন। দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন আমাদের শপে বিয়ে বাজারে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।